রাষ্ট্রপক্ষ রিমান্ডের আবেদন করেছে, আমরা রিমান্ডের বিরোধিতা করেছি। আদালতের কাছে প্রতিবাদ হয়েছে, যেহেতু এগুলা সেন্সিটিভ মামলা, হ্যাঁ, সেহেতু ওদেরকে একটু জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন হয়, সেই জন্য আদালত লফুললি তাদেরকে দুই দিনের রিমান্ডের আবেদন মঞ্জুর করেছেন।
বান্দরবানে গত তিন এপ্রিল থানচি উপজেলায় সোনালী ব্যাংক ও কৃষি ব্যাংক শাখায় ডাকাতির মামলায় কেএনএফের সহযোগীসহ দুইজনকে দুই দিনের রিমান্ডের আদেশ দিয়েছে আদালত। রবিবার একুশে এপ্রিল দুপুরে Bandarban চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে কড়া নিরাপত্তার মধ্যে তাদেরকে জেলখানা হতে আদালতে নিয়ে আসা হলে পুলিশ সাত দিনের রিমান্ড আবেদন জানায়। শুনানি শেষে senior judicial magistrate Mohammad Nazmul Hossain দুই দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করে। আদালত সূত্রে জানা যায়, থানচি ব্যাংক ডাকাতির সময় ব্যবহৃত গাড়ি চালক কফিল উদ্দিন ও কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ এর সহযোগী সদস্য সন্দেহে গ্রেফতারকৃত ভানলাল বয়বমকে আদালতে হাজির করে আদালতে পুলিশ সাত দিনের রিমান্ড আবেদন জানালে শুনানি শেষে আদালত দুই দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেন। প্রসঙ্গত, চলতি বছরের গত দুই ও তিন এপ্রিল রুমা ও থানচি সোনালী ব্যাংক ও কৃষি ব্যাংকে ডাকাতি, ব্যাংক ব্যবস্থাপক অপহরণ, টাকা লুট ও পুলিশ আনসার সদস্যের চোদ্দটি অস্ত্র ছিনতাইয়ের ঘটনার পর থেকে সন্ত্রাসীদের গ্রেপ্তার, অস্ত্র ও টাকা উদ্ধারে যৌথ অভিযান চলমান রয়েছে। অভিযানের অংশ নিচ্ছেন সেনাবাহিনী, বিজিবি, র্যাব, পুলিশ ও আনসার সদস্যরা। এ পর্যন্ত যৌথ অভিযানে আটক আটষট্টি জন কারাগারে আছেন।
দুইজন আসামির পাঁচ দিন রিমান্ডের আবেদন করেছে, আমরা রিমান্ডের বিরোধিতা করেছি। তার মধ্যে একজন হচ্ছে যে কফিল, চাঁদের গাড়ির ড্রাইভার, আরেকজন হচ্ছে যে বানলালময় বম, যে কিনা থানচি পুলিশ রিসোর্টের স্টাফ, থানচি পুলিশ রিসোর্টের স্টাফ। এই দুজনকে কোর্টে উপস্থাপন করেছে। আমরা আদালতকে বলেছি, একজন হচ্ছে যে বাঙালি ছেলে, সে চাঁদের গাড়ির ড্রাইভার, সে এই ঘটনার সাথে সম্পৃক্ত না। আর আরেকজন হচ্ছে যে পুলিশ রিপোর্টের পুলিশ রিসোর্টের স্টাফ, সে পুলিশ ইয়েতে ছিল, কর্মচারী যেহেতু পুলিশের ইয়েতে ছিল, ডিউটি করতেছিল কথিত ঘটনার দিন এবং সময়ে, তাকেও সন্দেহবশত এই মামলায় জড়িয়ে দেওয়া হয়েছে এবং আজকে রিমান্ড চেয়েছে। যেহেতু একজন ড্রাইভার আরেকজন পুলিশ রিসোর্টের স্টাফ, সুতরাং যুক্তিসঙ্গত কোনো কারণ নাই রিমান্ড দেওয়ার। আদালত উভয় পক্ষের বক্তব্য শুনে তাদেরকে হাইকোর্টের নিয়মকানুন অনুসরণ পূর্বক দুই দিনের রিমান্ডে নেওয়ার অনুমতি দিয়েছে।